হাই, হ্যালো, নমস্কার, the Bong firefly সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নিয়ে নতুন একটা ভিডিও। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আজকে আমি রান্না করছি, একটু রান্নাটা দেখাচ্ছি। তো এই তো কাতলা মাছের মাথা নিয়ে চলে এসছে বাজার থেকে। আজকে একটু মুগের ডাল দিয়ে রান্না করব। আর এখানে এই যে পটলগুলো ভাজছি, আর ভাত তো হচ্ছে পাশেই, আর একটু চিকেন এনেছিল, তো চিকেনের আজকে একটু মাখা মাখা ঝোল করব। মাখা মাখা না, ঝোলই করব, ঝোল ছাড়া আবার আমাদের কর্তা খেতে পারে না। আর এখানে দেখো, এখানে ঝুরি আলু ভাজা করব বলে এই যে আলুগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে জলে ভিজত দিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত একদম এই যে সাদা কষগুলো উঠে যায়। সবজির ব্যাগে অনেকগুলো সবজি পড়ে আছে, এখনও গুছানো হয়নি। আসলে কাজ টাজ করে তো অভ্যেস নেই, আর এত কাজ সংসারের টুকটাক টুকটাক করে করতে করতে, তাও আমাদের হেল্পিং হ্যান্ড আছে, তাও যেন মনে হয় প্রচুর কাজ বাকি আছে। তো যাই হোক, চলুন এই বাজারগুলো গুছিয়ে ফেলি। প্লাস্টিকে করে প্রত্যেকটা আলাদা আলাদা করে রাখছি। তো অনেক রকম সবজি এনেছিল, শসা, তারপরে হচ্ছে কুমড়ো, বিট, গাজর, হ্যাঁ, বিন কড়াই, অনেক কিছুই এনেছিল। তো একেই যা গরম পড়েছে, তো সেজন্য আর এত কিছু কাজের মধ্যে পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম। তো এখন ফিল করি আমার মায়ের লাইফটা, মানে আমার মা হচ্ছে বাইরেও মানে তার জবের জায়গায় কাজ করতো, প্লাস সংসারের কাজ করতো, মানে পুরো মানে আমি এখন বুঝতে পারছি যতই হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, তবু নিজের সংসারে খুঁটিনাটি কিছু না কিছু কাজ থেকেই থাকে। তো সেই জন্য আমি এখন এই সবজিগুলো ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখছি। আর সত্যি কথা বলতে গেলে ছেলেরা বেশিরভাগ বাজার টাজার করে দিয়ে ব্যাস হয়ে যায়, ফেলে দিয়ে চলে গেল। বাদবাকি তারপরে সব কিছু গুছানো গাছানো, হ্যাঁ, পরিষ্কার আষ্কার মোটামুটি মেয়েদেরকেই বেশিরভাগ করতে হয়, because ছেলেরা অতটা পারে না গুছাতে। তবু হ্যাঁ, আমার কর্তামশাই তবু অনেক কিছুই করে দেয়। তো এখানে দেখছো, এখানে এত কিছু কাঁকরোল টাকরোল সব ভর্তি, পুরো একদম আমার সবজির যে ট্রেটা পুরো ভর্তি হয়ে গেছে। মনে হচ্ছে না শীতকাল চলে এসেছে, শীতকালের সবজি টবজি। যাই হোক, আমি এখানে ওই বিট গাজরের রস খাবো সেই জন্য বলেছিলাম বলে সেই জন্য এনে দিয়েছিল। তো যাই হোক, আমি যতই ডায়েট করি না কেন আমি এমনিতেই মোটা হয়ে যাই, যেন মনে হচ্ছে আমার জল খেলেই মোটা হয়ে যাচ্ছি, মানে এত হাঁটা চলা করছি। যাই হোক, আগে করতাম না, টুকটাক করতাম, কিন্তু মানে ভীষণ পরিমাণে আমি যে ডায়েট করতে পারি তা কিন্তু নয়। প্রচুর পরিমাণে আমি biriyani খেতাম আগে হোস্টেল লাইফে, তো এই কারণে আমার আজকে এই দশা। চলুন এবার এই আদা রসুনটা পেস্ট করে নিয়ে যাওয়া যাক। তো তারপরে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার কর্তামশাই নিয়ে চলে এসেছে 2 গ্লাস হরলিক্স আর রুটি একটু সেঁকে এনেছিল। তো আজকে আমরা এটাই টিফিন করে নেব, কারণ তাড়াতাড়িতে এর থেকে বেশি আর কী পাব। এখানে এই আলুটাকে চুপড়িতে করে একটু শুকাতে দিয়েছিলাম, যাতে একটু জলগুলো শুকিয়ে যায়। আমার কর্তা খেতে বেশ ভালোবাসে, তো এই কারণে আমি চেষ্টা করি যে অনেক রকম রান্না করার। তো আমার শাশুড়ি মাও কিন্তু অনেক ভ্যারাইটি রান্না করে, আমার মাও কিন্তু ভ্যারাইটি রান্না করতেন। তো ছোটোবেলায় জানেন আমার মাও এরকম মাঝে মাঝে বেশ সুন্দর করে এরকম অনেক রকম, হ্যাঁ, বিয়েবাড়ির মতন রান্না বান্না করে খাওয়াতো। তো যাই হোক, আমিও চেষ্টা করি আমার সংসার লাইফে একটু এভাবে সাজিয়ে গুছিয়ে খাওয়ার। আমার মনে হয় সব বাড়িতেই মাঝে মাঝে এরকম আমাদের মায়েরা সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া করায়। তো যাই হোক, আমার তো মা নেই শ্বশুরবাড়ি, অবশ্যই শাশুড়ি মা রান্নাবান্না করে খাওয়ায়। যাই হোক, এখানে আমি নিজেই রান্নাবান্না করছি, যেহেতু আমি এখন উত্তর 24 পরগনায় আছি, আমার বর যেখানে অফিস করে সেখানে কোয়ার্টারে, তো সেই কারণে আমি নিজেকেই রান্নাবান্না করতে হয়। বাইরের মানে যে যদি কোনো দিদির হাতে আমি খাই, প্রচুর তেল মশলা দেয় তারা, কম তেলে রান্নাবান্না করতে পারে না, তো সেজন্য খুব অসুবিধা হয়ে যায়। আর আমার কর্তা আবার খেতে পারে না। তো যাই হোক, এখানে আমি জল থেকে ভালো করে ছেঁকে নিয়েছিলাম, আলুগুলো একটু শুকনো করে তারপরে তেলের উপরে এই বাদামগুলো একটু ভেজে নিচ্ছি। বাদাম দিলে বেশ সুন্দর লাগে, কারি পাতাও দিতে পারেন এই আলু ভাজাতে, খেতে সুন্দর লাগে। তবে আমার কাছে কারি পাতা ছিল না, তো সেই জন্য শুধু বাদাম দিয়েই করছি আর কি, আর শুকনো লঙ্কা, তাতেও কিন্তু ভালো লাগবে। চলুন এবার আলু ভাজাগুলো ছাড়ি। আলু ভাজার জন্য যে আলুগুলো কুটেছিলাম আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু অল্প অল্প করেই তেলে ছাড়বেন, না হলে জড়িয়ে যাবে। তো আমারগুলো বেশ একটু জড়িয়ে গেছিলো, বাট যাই হোক, কিন্তু খেতে কিন্তু দারুণ লেগেছিলো। দেখুন এই যে বাবলসগুলো উঠবে, তো আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে তারপরে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমার আলু ভাজা প্রায় কমপ্লিটের দিকে। দেখতে অল্প লাগছে, কিন্তু আমি অল্পই করে আসলে করেছি, দুজন খাবো তো, আর বেশি করিনি। তো দেখুন আমার আলু ভাজা রেডি। আর এখানে দেখুন কাতলা মাছের যে বড় মাথাটা ছিল সেইগুলো ভালো করে ভেজে আর মুগের ডাল দিয়ে করছি। একটু উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, খেতে কিন্তু বেশ দারুণ লেগেছিলো। মাঝে মাঝে খুন্তি দিয়ে এরকমভাবে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে নিচেরটা ধরে না যায়। তো মিডিয়াম আঁচেই রেখেছিলাম, দেখুন প্রায় কমপ্লিটের দিকে। তো আরেকটু মারছি আর কি ঝোলটা, ডালের ঝোলটা। তো ফাইনালি আমার ডাল রেডি এখানে। আর তারপরে আমি করব কড়াইতে মাংসর তরকারি। তো আমি কড়াইতে তেল দিয়ে গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আমি দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর পেঁয়াজে একটু হলুদ আর একটু নুন দিয়ে নাড়াচাড়া করছি বেশ ভালো করে। পেঁয়াজটা দেখুন একটু গোল্ডেন কালারের হয়ে যাবে, হালকা হালকা ভাজা ভাজা। তো তারপর আমি বাকি মশলাগুলো দিয়ে দেব।
এরপর মিক্সিতে করে রাখা আদা আর পেঁয়াজের পেস্টটা, অল্প একটু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম আর কি পেস্ট করে। তো আমি একটু অল্প পেঁয়াজ পেস্টেও দিয়েছি, আর একটু পেঁয়াজ মানে এই যে ভাজছি কড়াইতে, বেশ ভালো লাগে। আর আগে থেকে মানে ম্যারিনেটও করে রেখেছি, পাশে ম্যারিনেট করা আছে চিকেনটা। তারপরে এখানে অ্যাড করেছিলাম টমেটো পেস্ট আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে আর ধনের পাউডার দিয়ে একটুখানি বেশ কষে নিয়েছিলাম, যাতে তেলের মশলার গন্ধটা না থাকে। আর হচ্ছে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছিলাম এতে। আর এখানে এই সময় একটু নুনও অ্যাড করে দিতে পারেন যদি আপনাদের মনে হয় নুন টুন কম হয়েছে। তো যাই হোক, এখন একটুখানি অল্প আছে, ফুটছে। চিকেনটা তারপরে অ্যাড করে দিলাম। চিকেনটাও কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। তো চিকেনটা ম্যারিনেট করেছিলাম বলতে হলুদ গুঁড়ো দিয়েছিলাম, নুন একটু দিয়েছিলাম, আর কাঁচা পেঁয়াজ একটু দিয়েছিলাম, আর রসুন বেশ কয়েক কোয়া দিয়েছিলাম, দিয়ে ম্যারিনেট করেছিলাম। আর চিকেন মশলাটাও একটু দিয়েছিলাম। তো তারপরে কড়াইতে ওই মশলাটার সাথে দিয়ে একটু ভালো করে মিক্সড করে দিচ্ছিলাম, যাতে সব মশলার পাতিগুলো চিকেনের গায়ে ভালোভাবে লেগে যায়। বেশ কয়েক মিনিট ধরে এভাবেই আমি কষিয়ে নেব। অনেকে দইও অ্যাড করেন ম্যারিনেশনের সময় চিকেনটা, তো আমি আজকে দই দিইনি। দই দিলে তেলটা একটু কম লাগে, তো যেহেতু দইয়ের মধ্যেই একটা তেল তেলে ব্যাপার আছে, আর চিকেনের তো আছেই। তো যাই হোক, ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আগে থেকেই ভেজে রেখেছিলাম আলুগুলো। তো যাই হোক, কাদের কাদের মাংসের আলু খেতে ভালো লাগে একটু কমেন্ট করে দিও। আমার তো মাংসের আলু খেতে দারুণ লাগে, বিশেষ করে বাঙালিদের কিন্তু মানে মাংসের আলু বা বিরিয়ানিতে আলু দারুণ লাগে, আমরা দারুণ খাই। তো যাই হোক, চিকেনের কালারটা দেখো দারুণ না? আমার তো দারুণ লাগছিল। জানি না তোমরা মানে ক্যামেরাতে কি বুঝতে পারছো না পারছো, কিন্তু অ্যাকচুয়ালি দারুণ লাগছিল এর কালারটা। তারপর কিন্তু আমি এখানে গরম জলই ইউজ করছি। গরম জল অবশ্যই দেবেন, ঠান্ডা জল দিলে টেস্টটা একটু কমে যায়, কীরকম জলসু জলসু লাগে। সেই জন্য আমি সবসময় রেকমেন্ড করব, বিশেষ করে মাংস টাংস বেশ সুন্দর খাবার দাবার হলে গরম জল অবশ্যই ইউজ করবেন গ্রেভির জন্য, তাতে করে স্বাদটা আরও এনহ্যান্স হয়ে যায়। তারপর কড়াইতে তো ঝোলটা ফুটছে, আর এরপর আমি একটা থালা নিয়ে ঢাকনা দিচ্ছি। অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন, তাহলে ভালো সিদ্ধ হবে। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে রান্না বান্না, আর আমরা খেতে বসে গেছি। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিকেনের ঝোল, আর একটু আলু ভাজা ঝুরঝুরে, আর পটল ভাজা, স্যালাড, কাঁচা লঙ্কা, আর শেষ পাতে রয়েছে মিষ্টি দই আর একটু রসগোল্লা। ব্যাস, আজকের খাবার রেডি।
চলুন বন্ধুরা, আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আবার ফিরবো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো। তার জন্য কিন্তু অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।